আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছে যে ভাইয়া আমি একাদশ শ্রেণী ভর্তির সময় যে আমার ফোন নম্বরটা ব্যবহার করেছিলাম সেই ফোন নম্বরে কোনো পিনকোড আসতেছে না বা কোনো এস এম এস আসতেছে না, সেক্ষেত্রে আমার করণীয়টা কি? একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছে যে ভাইয়া আমি একাদশ শ্রেণী ভর্তির আগে যে আমাদেরকে একটা প্রোফাইল তৈরি করতে হয়, প্রোফাইল তৈরি করার যে ইডো আইডি রয়েছে এবং পাসওয়ার্ডটা রয়েছে, এই ইডো আইডির পাসওয়ার্ডটা কিন্তু আমি ভুলে গেছি, সেক্ষেত্রে আমার করণীয়টা কি? অবস্থায় আমি তোমাদের পরিষ্কার করে দেবো। তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি পাসওয়ার্ডটা ভুলে যায় তার করণীয়টা কি সেটা একটু পরিষ্কার করে দেয়। তো নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো আপনি কি পিন আইডি হারিয়ে ফেলেছেন? তো এখানে দেখো পিন পুনরুদ্ধার, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের রোল নাম্বারটা দিতে হবে, এখানে তোমাদের বোর্ড দিতে হবে। এখানে ক্লিক করে তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা এখান থেকে তোমাদের সিলেক্ট করে দিতে হবে। একই সঙ্গে বছর, এখানে ক্লিক করে তোমরা কত সালে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই সালটা এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, এখানে তোমাদের ফোন নাম্বারটা দিতে হবে, এখানে তোমাদের মোবাইল নাম্বার দিতে হবে। অর্থাৎ তুমি যে ইডো আইডি তৈরি করার সময় বা প্রোফাইল তৈরি করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছিলে সেই ফোন নাম্বারটা এখানে দিতে হবে। এখানেও কিন্তু সেম, উপরে তোমরা যে ফোন নাম্বারটা দিবা নিচেও কিন্তু সেম একই ফোন নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো টিক মার্ক, এখানে কিন্তু তোমাদের একটা টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দিয়ে পিন পুনরুদ্ধার এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের পিনটা শিক্ষা বোর্ড থেকে আবার পুনরায় পাঠিয়ে দিবে। এখানে একটা নোটিশ কিন্তু শিক্ষা বোর্ড থেকে দিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি যদি তোমাদের একটু দেখাই, এখানে দেখো, এখানে শিক্ষা বোর্ড থেকে কী বলেছে দেখো, আপনি অ্যাকাউন্ট তৈরির ব্যবহৃত সমস্ত তথ্য সঠিকভাবে আবার প্রদান করুন। সমস্ত তথ্য সঠিক থাকলে প্রদত্ত মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে আপনার অ্যাকাউন্টের পিন পাঠানো হবে। উল্লেখ্য, সর্বোচ্চ দুইবার এস এম এসের মাধ্যমে পিন পাঠানো হবে। অর্থাৎ তোমরা যারা পিন ভুলে গেছো, অর্থাৎ তোমাদের ইডো আইডির যে পিন কোডটা রয়েছে এই পিন কোডটা ভুলে গেছো, সেই পিন কোডটা তোমরা পাবে কিন্তু সর্বোচ্চ দুইবার। তোমরা যদি ইডো আইডির পিন কোডটা ভুলে যাও সেক্ষেত্রে সেই পিন কোডটা কিন্তু তোমরা দুইবার পাবে। তো উপরে তোমাদের সকল তথ্যগুলো দিতে হবে। এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আমি পড়েছি এবং বুঝেছি, এখানে তোমাদের একটা ক্লিক করে এখানে যদি তোমরা দেখতে পাচ্ছ দেখো পিন পুনরুদ্ধার, এখানে ক্লিক করলে কিন্তু তোমাদের নতুন করে শিক্ষা বোর্ড থেকে আবারও কিন্তু পিন পাঠিয়ে দিবে। এই পিনটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে সর্বোচ্চ দুইবার পাঠিয়ে দিবে, অবশ্য তোমরা এটা মাথায় রাখবা। এভাবে কিন্তু খুব সহজে তোমাদের পিন কোডটা তোমরা শিক্ষা বোর্ড থেকে আবার নতুনভাবে নিতে পারবে বা পিন পুনরুদ্ধার করতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা মোবাইল নম্বর দিয়েছে কিন্তু মোবাইল নম্বরে কোনো এস এম এস আসতেছে না, সেক্ষেত্রে তোমাদের করণীয়টা কি? এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আবেদন করার সময় একটা ফোন নম্বর দিচ্ছে কিন্তু ওই ফোন নম্বরে এস এম এস আসতেছে না। তো এই বিষয়ে শিক্ষা বোর্ড কি বলতেছে আমি তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি এখানে তোমাদের একটু টার্গেট করে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এ বিষয়ে শনিবার বিকেলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় ও ঢাকা শিক্ষা বোর্ডের chairman professor Tapan Kumar Sarkar the daily ক্যাম্পাসকে জানায়, কিছুক্ষণের জন্য সিম জটিলতা পিন না আসতে পারে, অনেক সময় মেসেজ পেতে ডিলে হয়, তবে আজকে থেকে এটি সমাধান করা হয়েছে, শিক্ষার্থীরা এখন পিন পাবে। অর্থাৎ তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা নম্বর দিচ্ছে কিন্তু পিন আসতেছে না, এই পিনের যে সমস্যা ছিল এই সমস্যার সমাধান করা হয়েছে, যেটা শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে। অর্থাৎ এখন থেকে তোমরা নম্বর ব্যবহার করলে নম্বরে কিন্তু সঙ্গে সঙ্গে শিক্ষা বোর্ড থেকে পিনকোড পাঠিয়ে দিবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।